আসসালামু আলাইকুম। হাদির মৃত্যু সংবাদ ঘোষিত হওয়ার পর এই প্রথম আমার লাইফে আমি আমাদের দেশের সরকার প্রধানকে মধ্যরাতে ভাষণ দিতে দেখলাম। এর আগে হয়তোবা কখনো কোনো ক্লু হলে মধ্যরাতে হয়তোবা কেউ নিজেকে সরকার প্রধান ঘোষণা করে বা কেউ নিজেকে বিজয়ী ঘোষণা করে পরাজিতদের একটা ভয় দেখায় বা যেটা হয়, কিন্তু এই প্রথম আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস মধ্যরাতে ভাষণ দিলেন হাদির মৃত্যু সংবাদ নিয়ে। তো এখানে একটা জরুরি গুরুত্বপূর্ণ বিষয় নিশ্চয়ই রয়েছে, নাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন মধ্যরাতে ভাষণ দিতে গেলেন? এর মধ্যে দেখলাম ইলিয়াস আমেরিকা থেকে আবার সকলকে ব্যাটাগিরি দেখাতে বলছে, দেশবাসী সবাইকে শাহবাগে আসার জন্য বলছে সে। উদ্দেশ্য শাহবাগে জমায়েত হয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা। আসলে হাদি মারা যাবেন এটা সকাল থেকেই, গতকালকেই মোটামুটি নিশ্চিত হয়ে গেছিল যে আজকে হাদির মৃত্যু সংবাদ ঘোষণা করা হবে। একটা জরুরি অস্ত্রোপচারের একটা শেষ চেষ্টা করা হয় এবং সেই চেষ্টা ব্যর্থ হয়। তার আগেই ইনকিলাব মঞ্চ অর্থাৎ হাদির যে রাজনৈতিক মঞ্চ বা রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেখান থেকে একটা ঘোষণা আসে। ঘোষণাটা হচ্ছে জরুরি, উসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্নিক্ষণে দাঁড়িয়ে। পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরে অপারেশন করবার অনুমতি দেওয়া হয়েছে। আপনারা দোয়া করুন আল্লাহ যেন হায়াতে তাইয়েবা নসিব করেন। আর উসমান হাদি যদি রবের ডাকে সাড়া দিয়ে শহীদের কাতারে সামিল হয়, সেক্ষেত্রে পুরো বাংলাদেশ স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশ অচল করে দেব। খুনি যদি ভারতে পালিয়ে যায়, সেক্ষেত্রে ভারত সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তারপূর্বক ফেরত আনতে হবে। এটা সকাল থেকে তাদের প্রস্তুতি। এবং একটা সত্য কথা যেটা হচ্ছে যে ইউনিয়ন সরকারের ভিতর থেকে হয়তো কারো মদত আছে যে অস্থিতিশীলতা তৈরি করা। এই অস্থিতিশীলতা তৈরি হলে যেটা হবে সেটা আওয়ামী লীগের উপর দায় চাপিয়ে দেওয়া যাবে, ভারতের উপর দায় চাপিয়ে দেওয়া যাবে। দায় চাপিয়ে দিয়ে একটা অস্থিতিশীলতার মধ্য দিয়ে নির্বাচনটা বানচাল হয়ে যাবে। হাদির যেই কারণে আজকে দেখলাম আমরা মধ্যরাতে ডক্টর ইউনূস আমাদের জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। সেই ভাষণে উনি সকলকে শান্ত থাকার আহ্বান জানালেন। এর মানেটা হচ্ছে যে ইউনূস সাহেব রাজনীতি খেলতে যেয়ে এখন একটা গেরাগোলা পড়ে গেছেন। এখন উনি এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই, হয় ওনাকে ক্ষমতায় টিকে থাকতে হবে আর না হয়তো বা তাকে পালাতে হবে। এখন আজকে যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা গত ১১.৫ বছর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ১২টা বাজালো, এই সমন্বয়ক বা এই যে যারা আজকে শাহবাগে জড়ো হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে, তাদের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হলো না, তারাই দেশে অস্থিতিশীলতা তৈরি করলো, মব তৈরি করলো, আইনশৃঙ্খলা বাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। সেই আইন উপদেষ্টা, সেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা আজ শাহবাগে জড়ো হয়েছে, সাথে আসিফ নজরুল। পুরো একটা ব্যর্থ সরকারের সরকার পরিচালনাতে তারা একদিনের জন্য রাস্তায় দাঁড়ালো না। একজন হাদির মৃত্যুতে তারা এই সরকারের বিরুদ্ধে প্রবল আন্দোলন করে তুললো এবং শাহবাগ ব্লকেট দিল। ব্যাপারটা মানে আপনাদের কাছে কি মনে হয় যে এটা কি এতই সহজ একটা বিষয়? ওরা কি মানে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে একটা অস্থিতিশীলতা তৈরি যদি হয় এই মুহূর্তে, সুবিধাটা কার? যদি আওয়ামী লীগের সুবিধা, আওয়ামী লীগ এই সুযোগে আবার ফেরত আসার সুযোগ রয়েছে, যেহেতু ভারতের সাথে সম্পর্ক খুবই খারাপ এবং ভারতের সেভেন সিস্টার আলাদা করে দিবে আমাদের বর্তমান সমন্বয়কেরা, যারা বাংলাদেশ স্বাধীন মানে 5ই আগস্ট যারা বাংলাদেশ স্বাধীন করেছে, তারা তো ভারতের সাহায্য ছাড়াই বাংলাদেশ স্বাধীন করেছে। 1971 সালে ভারতের সাহায্য নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, তো তাদের হ্যাডামটা বেশি। তো তারা এখন ভারতের 7টা রাজ্য শাসন করে স্বাধীন করে দিবে, অর্থাৎ তারা এখন স্বাধীনতার নেশায় পেয়ে বসেছে, অর্থাৎ বিপ্লবী নেশায় পেয়ে বসেছে। তারা পুরো পৃথিবীতে বিপ্লব ছড়িয়ে দিবে, সব জায়গায় শুধু স্বাধীন করবে। তো এই স্বাধীন নেতৃবৃন্দ আজকে এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের এত অন্যায়, অপরাধ এবং কি বলা যায় আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে তাদের অমনোযোগিতা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হতে না পারে সেই জন্য সকল রকমের ব্যবস্থা তৈরি করা, হঠাৎ করে হাদির মৃত্যুতে তাদের টনক নড়ল। যদি অন্য কারোর মৃত্যু হতো তাহলে তাদের কিছুই হতো না। যদি আজকে বিএনপির কোনো নেতৃবৃন্দ মারা যেত তাহলে কিছুই হতো না। শুধুমাত্র জামাত এবং কি বলে যেন সমন্বয়ক মারা গেলেই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, বাংলাদেশের আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা চলবে না। সারা বাংলাদেশটাকে মগের মুল্লুক বানিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে আজকে তারা রাস্তায় নেমেছে দুই উপদেষ্টা, অর্থাৎ আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে। নাহলে তারা যমুনা ঘেরাও করবে। দেখা যাক কতটুকু কি হ্যাডাম, আসলে হ্যাডামটা আছে কিনা, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে এটা নিয়ন্ত্রণ করে, ডক্টর ইউনূসের উদারত আহ্বান তারা কতটুকু মেনে নেয়, অথবা তারা আসলে ব্যাপারটা কতটুকু বুঝতে পারে যে তারা এই পরিস্থিতিতে যদি কোনো রকমের অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয় বা অগ্নিকুণ্ড তৈরি করার চেষ্টা করে, সেক্ষেত্রে তাদের কত বড় ধরনের বিপদে তারা পড়তে পারে। যদি এইটুকু বোধ শক্তি যদি তাদের না থাকে তাহলে অবশ্য আর কিছু করার নেই। আর যদি তাদের ভিতরে বোধ শক্তি থাকে তাহলে বড় দল বিএনপির সাথে আলোচনা করে, জামাত নয়, কারণ জামাত একটা অস্থিতিশীলতা তৈরি করে একটা দল, কারণ তারা এখন ক্ষমতায় আছে। যদি এই ক্ষমতা চলে যায় তাহলে আগামী 50-100 বছরে তাদের এইরকম ক্ষমতার ক্রিম তারা আর খেতে পারবে কিনা সন্দেহ আছে। তাই জামাতের না, বিএনপির সাথে আলোচনা করে এই মুহূর্তে নির্বাচনটা কোনো রকম করে যদি তারা তাদের নিজেদেরকে রক্ষা করার একটা চেষ্টা করে, আমার মনে হয় জুলাই যোদ্ধাদের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ। শাহবাগ ব্লকেট করুক আর যে ব্লকেটই করুক, আলটিমেটলি কোনো লাভ হবে না। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে সুবিধাটা হবে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের সুবিধা পাওয়াটা মানে হচ্ছে যে জুলাই যোদ্ধাদের জন্য অগ্নিকুণ্ড, সারা বাংলাদেশের মানুষের জন্য অগ্নিকুণ্ড। ধন্যবাদ।